হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো এই যে Ulanzi J12 microphone নিয়ে। একজন কন্টেন্ট ক্রিয়েটরের একটি ভিডিও কোয়ালিটি যেমন ভালো হওয়া উচিত, পাশাপাশি অডিও কোয়ালিটি এটিও ভালো হওয়া উচিত। আপনারা জানেন আমি এর আগে মাইক্রোফোন ছাড়াই ভিডিও করতাম, আমার অনেক ভিডিওতে অনেক নয়েজ ছিল। তো অনেকেই আমাকে বলে যে ভাই একটি মাইক্রোফোন নেন। তো আসলে মাইক্রোফোন আমি এক জায়গা থেকে নিয়েছিলাম এই Ulanzi J12। সর্বপ্রথম যে মাইক্রোফোনটা আমাকে দিয়েছিল সেটি হচ্ছে কপি প্রোডাক্ট। সেই প্রোডাক্টটি দিয়ে ভিডিও করতে গিয়ে আমার নর্মালি আমি ফোন দিয়ে যেই ভিডিও শ্যুট করতাম, যেই নয়েজটা ছিল ওই সেম নয়েজই আপনার সেই কপি প্রোডাক্টটি দিয়ে সেই নয়েজটি ছিল। তো কালকে দারাজ থেকে আমি এই আসল প্রোডাক্টটি পেয়েছি, এই জন্য দারাজকে ধন্যবাদ না দিয়ে পারলাম না। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে একটি আসল প্রোডাক্ট দিয়েছেন। আপনারা শুনতেই পাচ্ছেন আমার ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে। তো এটি আসল এবং নকল চিনতে গেলে কয়েকটি স্টেপ আছে, আপনাদেরকে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। আসেন আমরা একটু আসল এবং নকল চিনে নিই যে আসলে কিভাবে চিনবেন যে আপনারা এটা আসল কি নকল। তো তারপরেও আমি বিস্তারিত এটির ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নেবেন। এবং আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। তো আসেন মূল পর্বে যাই। আপনারা যদি এটি আসল এবং নকল চিনতে চান তাহলে সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে এটার পিছনে দেখবেন যে এই যে আপনার যে মোবাইলের যে ছবিগুলো দেওয়া আছে এই ছবিগুলো আসলটাতে থাকবে আর নকলটাতেও থাকবে।
নকলটাতেও থাকবে, তবে ওটা হবে কিরকম, এটা আপনার ঘরের মধ্যে থাকবে, এই ঘরগুলো স্পষ্ট ক্লিয়ার বোঝা যাবে। যেটা কপি প্রোডাক্ট সেটাতে এই ঘরগুলো ক্লিয়ারলি বোঝা যাবে। এটা গেল এক। দুই নাম্বার, আমি একটু এটা ওপেন করি। ওপেন করলে আমরা পেয়ে যাব এরকম একটা বক্স, এরকম একটা বক্স পেয়ে যাব। পাশাপাশি এর মধ্যে একটা স্টিকার আছে, এরকম একটা স্টিকার পাবো। এই স্টিকারটি এরকম চাইনিজ লেখাতে থাকবে, এটা আপনার অরিজিনাল প্রোডাক্টে এরকম চাইনিজ লেখা থাকবে। যেটি কপি প্রোডাক্ট সেখানে এটাতে আপনার ইংরেজি ক্যাপিটাল লেটারে অর্থাৎ বড় হাতের অক্ষরে ইংরেজিতে লেখা থাকবে যে কোয়ালিফাইড, এরকম লেখা থাকবে, কোয়ালিফাইড সার্টিফিকেট, এ ধরনের একটা লেখা থাকে। এটা দেখেও আপনারা চিনতে পারেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে বক্সটা আপনারা পাবেন, এই বক্সের এখানে আপনারা দেখতে পাবেন, পিছনে যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে আপনার এই যে লেখা আছে, এখানে দেখা যাচ্ছে কিনা জানি না আমি, এটা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে আমি আরো ডিটেলস দিয়ে দিব। যে এখানে ব্যাটারি লেখা আছে, ব্যাটারি 800 মেগা এম্পিয়ার, অবলিক দিয়ে লেখা আছে যে 2.96 WS, এই লেখাটা থাকবে। যদি এই 2.96 WS এই লেখাটা না থাকে তাহলে বুঝবেন যে এটা কপি প্রোডাক্ট। তো আমি একবার নিয়ে ঠকেছি, তো আমি চাই না যে আমার ফ্যান ফলোয়ার্স এবং বন্ধু বান্ধব আপনারা যদি কখনো মাইক্রোফোন কিনেন তাহলে আমার মতো আপনারা যেন না ঠকেন, যার কারণেই আমার এই আজকের এই ভিডিওটি করা। তারপরেও বিস্তারিত আপনারা এটা পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে। তো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।